স্কুলে গিয়ে স্বেচ্ছায় পড়াতে বলেছিলেন তিনি। তবু সুপ্রিম কোর্টের রায়ের পর কোথাও যেন আর্থিক অনিশ্চয়তায় ভুগছিলেন চাকরিহারা শিক্ষকরা। সেটা উপলব্ধি করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বস্ত করেছিলেন যে আইনের গণ্ডির বাধ্যবাধকতা থাকলেও তিনি পথ বের করবেনই। চাকরিহারাদের সভায় সেই আশ্বাস দেওয়ার আটচল্লিশ ঘন্টাও পার হয়নি। দুশ্চিন্তায় থাকা শিক্ষকরা বুধবার বিকেলেই দেখলেন শিক্ষা দফতরের বেতন পাওয়ার নির্দিষ্ট পোর্টালে তাদের নাম আগের মতোই রয়েছে। খুলে গেল স্কুলগুলির বেতন পোর্টাল এবং সেখানে নাম রয়েছে ছাব্বিশ হাজার চাকরিহারাদেরও। গত বৃহস্পতিবার নিয়োগ দুর্নীতি মামলায় স্কুল সার্ভিস কমিশনের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় দেয় সুপ্রিম কোর্ট। এ নিয়ে তোলপাড় গোটা রাজ্য। এরই মাঝে স্কুলগুলির বেতন পোর্টাল বন্ধ থাকাতে উদ্বিগ্ন ছিলেন শিক্ষক মহলের কম বেশি সকলেই। স্কুলগুলি জানাচ্ছে, আগের মাসে যা নাম ছিল বেতন পোর্টালে সেই তালিকা অপরিবর্তিতই রয়েছে। অর্থাৎ সেখানে রয়েছে বাতিল হওয়া প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর নামও। চাকরিহারাদের আশঙ্কা ছিল যে তাদের নাম থাকবে না এই তালিকায়। তবে নাম থাকলেও চিন্তামুক্ত হতে পারছেন না তারা। পোর্টালে নাম থাকলেই কি তারা বেতন পাবেন, এই প্রশ্ন থেকেই যাচ্ছে। বেতন পোর্টালে শিক্ষকদের বেতন আপডেট করতে হয় প্রত্যেক মাসের এক থেকে দশ তারিখের মধ্যে। প্রধান শিক্ষকদের একটা অংশ জানাচ্ছে, ওই পোর্টালে কোনো শিক্ষকের নাম সংযোজন করা বা বাদ দেওয়ার অধিকার তাদের নেই। কোনো শিক্ষকের যদি আয়কর বা প্রভিডেন্ট ফান্ডে কিছু পরিবর্তন থাকে, সেই পরিবর্তনটুকু তারা লিখতে পারেন। ইতিমধ্যেই চাকরিহারাদের বেতন যাতে দেওয়া হয় তা নিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছে মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, শিক্ষকদের মাইনে সংক্রান্ত পোর্টাল আপডেট করা হচ্ছে। এখনও পর্যন্ত কোনো স্কুলে কোনো শিক্ষককে বাদ দেওয়া হয়নি, কোথাও বেতন বন্ধের কথাও বলা হয়নি। বেতনের বিষয়ে রাজ্য সুপ্রিম কোর্টের কাছে ব্যাখ্যা চেয়েছে বলেও জানিয়েছেন তিনি। তবে এখনও আশঙ্কামুক্ত নন চাকরিহারা যোগ্যরা। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, এ সপ্তাহের মধ্যেই তিনি চাকরিহারাদের সঙ্গে বৈঠক করবেন। বুধবার সকাল থেকেই চাকরি ফেরানোর দাবিতে অনেক জেলায় ডিআই দফতর অভিযান করেন চাকরিহারারা। কিছু জেলায় পুলিশের সঙ্গে সংঘর্ষ বা ধস্তাধস্তিও হয়। কলকাতায় কসবার ডিআই অফিসে অভিযানকারী শিক্ষক এবং পুলিশের মধ্যে সংঘর্ষে দুপক্ষেরই কয়েকজন আহত হন। পুলিশের বিরুদ্ধে লাথি মারার অভিযোগও উঠছে। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানিয়েছেন, লাথি মারার ঘটনা কাম্য নয়। তবে কমিশনার এও জানিয়েছেন, আক্রান্ত হওয়ার পরই পুলিশ হালকা বল প্রয়োগ করেছে। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত শিক্ষকদের শান্ত হতে পরামর্শ দিয়ে জানিয়েছেন, কোনো নাগরিক হাতে আইন তুলে নিলে পুলিশ নীরব থাকতে পারে না। তবে অভিযানকারী শিক্ষকদের অনেকেই বলছেন, পুলিশ বিনা প্ররোচনায় লাঠি চালিয়েছিল। বুধবার রাতে স্কুল পরিদর্শকের দপ্তরের সামনে বসে থাকতে দেখা গেল চাকরিহারাদের কয়েকজনকে। তাদের দাবি, মিরর ইমেজ প্রকাশ না করা পর্যন্ত তারা তাদের বিক্ষোভ চালিয়ে যাবেন। High news network.